এই লোকসভা নির্বাচনে জিতবে কে? এই লোকসভা নির্বাচনে হারবে কে? এই
অবশেষে মিটল মান অভিমান পর্ব। পঞ্চায়েত ভোটের আগে যারা জোড়া ফুলের টিকিট না পেয়ে দল ছেড়েছিলেন, গতকাল তারাই আবার ধরলেন ঘাস ফুলের পতাকা। রাজনৈতিক সূত্রে খবর, তাপস ঘোষ আবার তৃণমূলের মূল স্রোতে ফিরতেই দলত্যাগীদের আবার দলে ফেরা।
দলের বাইরে তো কোনোদিনই যাইনি। কালিয়াপুর পাহাড়পুর পঞ্চায়েতের প্রধান ছিলাম, টিকিট দেয়নি। নিশ্চয়ই ভুল বোঝাবুঝিটা মিটবে।
মাঝে হয়তো ভুল কারণবশত কোনো কিছু মিস্টেকের জন্য হয়তো হয়নি, নতুন করে দলে জয়েন করলাম, খুব আনন্দিত।
গতকাল তৃণমূলে ফিরল ৩০ জন বিক্ষুব্ধ তৃণমূল বা নির্দল প্রার্থী এবং কর্মীরা। লোকসভা ভোটের আগে তৃণমূলের যোগদান। পঞ্চায়েত নির্বাচনে প্রার্থী টিকিট না পেয়ে নির্দল থেকে দাঁড়ানো ৩০ জন বিক্ষুব্ধ তৃণমূল এদিন তৃণমূলে ফিরলেন। নদিয়া রানাঘাট ১ নম্বর ব্লকের বেশ কয়েকটি পঞ্চায়েত প্রাক্তন দুই পঞ্চায়েত প্রধান সহ ৯ জন পঞ্চায়েত সদস্য এবং ২১ জন পঞ্চায়েত নির্বাচনে পরাজিত নির্দল প্রার্থী এদিন সন্ধ্যায় রানাঘাট ১ নম্বর ব্লকের রামনগরের দলীয় কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে নির্দল সদস্যরা তৃণমূলে যোগ দিলেন। দলে যোগ দেওয়া পঞ্চায়েত সদস্যদের মধ্যে রয়েছেন কালীনারায়ণপুর পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান দীপা দাস ঘোষ, হাবিবপুর পঞ্চায়েতের প্রাক্তন প্রধান গোপাল ঘোষ, খিসমা পঞ্চায়েতের সুকন্যা মণ্ডল, রামনগর ২ পঞ্চায়েতের উৎপল বিশ্বাস, রামনগর ১ পঞ্চায়েতের পলিপাল বিশ্বাস সহ অনেকেই। এই দিনের যোগদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দলের সাংগঠনিক জেলার মুখপাত্র বাণী রায়, রানাঘাট ১ নম্বর ব্লকের প্রাক্তন তৃণমূলের সভাপতি তথা তৃণমূলের জেলা কমিটির সম্পাদক তাপস ঘোষ এবং অন্যান্য নেতৃবৃন্দ। Bureau report, Bortoman Bharat.
এই লোকসভা নির্বাচনে জিতবে কে? এই লোকসভা নির্বাচনে হারবে কে? এই
লোকাল কিছু সমস্যার কারণে আমাকে টিকিট দেওয়া হয় না। আমি হবিবপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান ছিলাম, তার মানুষের কথা রাখতে গিয়ে আমাকে নির্দলে দাঁড়াতে হয়। নির্দলে দাঁড়িয়ে আমি জয়লাভ করি। মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে আমি দল করি, এখনও দলকেই ভালোবাসি। এখন আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার কাছে আবেদন করেছিলাম যে আমি তো পুরনো দিন থেকেই দলটাই করি, মাঝে হয়তো ভুল কারণবশত কোনো কিছু মিস্টেকের জন্য হয়তো হয়নি, আবার নতুন করে আবেদন করেছিলাম, আজকে নতুন করে দলে জয়েন করলাম, খুব আনন্দিত।
দলের বাইরে তো কোনোদিনই যাইনি। তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসাবে পাহাড়পুর পঞ্চায়েতের প্রধান ছিলাম। 23 সালে নির্বাচনে দলের দায়িত্বে ছিল, তারা আমাকে টিকিট দেয়নি। তো সেই জায়গা থেকে আমার ওয়ার্ডের লোকজন আমাকে চেয়েছে, তৃণমূল কংগ্রেসের যারা কর্মী তারা চেয়েছে, তাদের ইচ্ছাতেই আমি দাঁড়াই এবং জয়লাভ করি। আমি নির্দল থেকে দাঁড়িয়েছিলাম এবং জয়লাভ করি।
জেতার পরে অন্যান্য কিছু দল, মানে অন্য যে সমস্ত দল আছে তারা আমাদেরকে চেয়েছিল, কিন্তু আমরা কোনো দলেই জয়েন করিনি। আমরা বসেছিলাম অপেক্ষায় যে আমাদের নিশ্চয়ই ভুল বোঝাবুঝিটা মিটবে, দলের থেকে নির্দেশ আসে এবং সেই জায়গা থেকে আমি জয়েন্ট করি। পুনরায় আবার তৃণমূল কংগ্রেসের কর্মী হিসাবে কাজ করতে পারবো, এটা ভেবে ভালো লাগছে।
গত ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে ইন্ডিপেন্ডেন্টে নিজেদের মধ্যে ভুল বুঝাবুঝিতে অনেকেই নির্দল প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করেছিল, নজনা নির্বাচিত হয়েছিল, 20 জনা আরও প্রার্থী তারা দাঁড়িয়েছিল, নির্বাচনে নির্বাচিত হতে পারেনি। পরবর্তী সময়ে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে তৃণমূল কংগ্রেসের সভাপতি দেবাশিস গাঙ্গুলির মাধ্যম দিয়ে প্রত্যেককেই দলীয় পতাকা তুলে দিয়ে যোগদান করল 30 জনা মতো।
কিছু ভুল বোঝাবুঝির কারণে কিছু প্রার্থী নির্দল দাঁড়িয়েছিল এবং নির্দল দাঁড়িয়ে কিছু নির্বাচনে জয়লাভ করে ৯ জনা, আর বাকি কয়েকজনা নির্বাচনে জয়লাভ করেনি, তারা নির্বাচিত জয়েন করছে, ফলে মানে তৃণমূল কংগ্রেসে তারা আবার যোগদান করতে চাইছে। এই ৯ জনাকে আমরা দলে নিচ্ছি। আর যারা নির্বাচনে হেরে গিয়েছিল তারাও আবেদন করেছিল এবং তাদেরকেও দলে নেওয়ার জন্য বলা হয়েছে। আরও কয়েকজন আছেন, তাদের সবাই আমরা আজ থেকে তারা তৃণমূল কংগ্রেসে তাদেরকে আমরা দলে নেওয়া হলো আমাদের রাজ্যের নির্দেশে।